সূর্য বলল, দীপা কুমারের মেয়ে এই ইরাই আমাকে মেরে ফেলতে চেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতেই আমরা এমনটাই দেখতে চলেছি। অ্যাক্সিডেন্টের হাত থেকে সূর্যকে রক্ষা করার পর দীপা যখন দেখল এটাই তো তার ডাক্তারবাবু, তখন দীপা অবাক হয়ে বলে, ডাক্তারবাবু আপনার কি হয়েছে, আপনাকে এরকম লাগছে কেন? কিন্তু সূর্য দীপাকে কোনোভাবেই চিনতে পারে না। দীপার দিকে শুধু অবাক চোখে চেয়ে থাকে। দীপা সূর্যকে ছুতে চাইলে সে দূরে চলে যায়। এরপর মানসিক হাসপাতালের লোকজন এসে যখন সূর্যকে নিয়ে যেতে চায় তখন দীপা বলে, উনাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তারা বলে সূর্যকে তারা মেন্টাল হাসপাতালে নিয়ে যাচ্ছে। গাড়িতে ওঠার আগ মুহূর্তেই সূর্য দীপাকে দেখে কি যেন ভাবতে থাকে। দীপা দেখে গাড়িতে লেখা আছে নিরালা মানসিক স্বাস্থ্যকেন্দ্র। এর মধ্যে সোনারূপা সারথীর গাড়িতে করে দীপার কাছে এসে দেখে তার মার কপাল থেকে রক্ত পড়ছে। সোনারূপা তাকে জিজ্ঞাসা করলেও দীপা কিছু বলে না। দীপা চায় এই অবস্থায় তারা তাদের বাবাকে না দেখুক, কারণ এটা তারা সহ্য করতে পারবে না। দীপা সিদ্ধান্ত নেয় সে একাই সেই হাসপাতালে যাবে। এরপর দীপা বাসায় গিয়ে সোনারূপাকে সারথীর কাছে রেখে হাসপাতালে ছুটে যায়। এদিকে ইরার কাছে খবর চলে যায় যে সূর্যকে পাওয়া গেছে। ইরা যখন হাসপাতালটির নাম শুনে তখন বুঝতে পারে সূর্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তার মানে সূর্য বেঁচে থাকলেও কাউকে আর কিছু বলতে পারবে না। ইরা ভাবে সূর্যকে কিছুতেই বাঁচতে দেওয়া যাবে না, কারণ সে যদি সুস্থ হয়ে যায় তাহলে তো সে সহ সবাই ফেসে যাবে। তাই ইরা সিদ্ধান্ত নেয় ডাক্তার বেশে সে ওই হাসপাতালে গিয়ে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে সূর্যকে শেষ করে দেবে। দীপা যখন হাসপাতালে যায় তখন দেখে সূর্য চিৎকার চেঁচামেচি করছে। তবে দীপাকে সামনে দেখেই শান্ত হয়ে যায় সূর্য। তার মনে পড়ে যায় এই মেয়েটি তাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়েছিল। হাসপাতালে আসার পর সূর্য শুধু দীপাকেই মনে মনে খুঁজছিল। দীপা যখন সূর্যকে ডাক্তারবাবু বলে ডাক দেয় তখন সূর্যর মনে পড়ে যায়, আরে ডাক্তারবাবু বলে তো আমাকে একজনই ডাকত, সে হলো দীপা, তাহলে ও কে? সূর্য ভালো করে দীপার দিকে তাকায়। চিৎকার দিয়ে সূর্য বলে ওঠে, এই তো আমার দীপা। দীপা বুঝতে পারে ডাক্তারবাবু তার স্মৃতিশক্তি ফিরে পাচ্ছে। দীপার মনে প্রশ্ন জাগে, ডাক্তারবাবু কেন আমার দীপা বলল? ঠিক এই মুহূর্তে ইরা যখন হাসপাতালে ঢুকে তখন দেখে দীপা সূর্যর সামনে দাঁড়িয়ে আছে। ইরা মনে মনে চিন্তা করে দীপার সাথে সে মিথ্যে অভিনয় করে সূর্যর কাছে যাবে। এরপর ইরা যখন দীপার সামনে যায় তখন দীপা বলে, ইরা তুমি এখানে? ইরা বলে, স্যার তো হারিয়ে গিয়েছিলেন, অনেক খোঁজাখুঁজির পর যখন জানতে পারলাম উনি এই হাসপাতালে আছেন তখন ছুটে এলাম। ইরা তো ভেবেছিল যেহেতু সূর্যর কিছুই মনে নেই তাই তার কোনো ভয় নেই। তবে সূর্য যখন ইরাকে দেখল তখন ইরার সব অপকর্ম তার মনে পড়ে যায়। সূর্য দীপাকে বলে, এই ইরা হলো কুমারের মেয়ে, আমাকে ওরাই মেরে ফেলতে চেয়েছিল, এবার আমি ওদের কাউকেই ছাড়ব না। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও। এভাবেই সূর্য যেন তার হারানো স্মৃতি ফিরে পায় এবং ইরাকে হাতে নাতে ধরে সবাইকে শাস্তির মুখোমুখি করে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।